পুজোর আগেই এলো বহু প্রতীক্ষিত সুখবর। বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে বুধবার রাতে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় নিলাম। কলকাতা ও হাওড়ার খুচরো মাছ ব্যবসায়ীরা সেই নিলামে যোগ দিয়ে পুজোর বাজারের জন্য ইলিশ সংগ্রহ করেন। দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজো উপলক্ষে উপহার হিসাবে ১২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানিতে অনুমতি দেয়। এর মধ্যে প্রথম দফায় ৫০ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে এদিন হাওড়ার বাজারে পৌঁছয়। এবার যে ইলিশ এসেছে তার সাইজ ৮০০ গ্রাম থেকে ১ কিলো পর্যন্ত। নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে কিলো প্রতি ১৬০০ থেকে ১৭০০ টাকা কিংবা তারও বেশি দামে বিক্রি হবে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। পুজোর মুখে পদ্মার ইলিশ হাতে পাওয়ার খুশির হাওয়া ছড়িয়েছে বাজারে। আর বাঙালির ভোজন রসিকের কাছে এটি একেবারে অতিরিক্ত আনন্দের খবর।
প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে 2-3 দিনের স্টক করে তারপরে এই 50 মেট্রিক টন আসতে পেরেছে। 1200 মেট্রিক টনের মধ্যে আমরা মনে হয় না যে 500 মেট্রিক টনও নিয়ে আসতে পারবো। এর মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে টাইম আমাদের খুব কম, শুধুমাত্র 15 থেকে 16 দিন আমাদের কাছে আছে। 5ই অক্টোবর হচ্ছে লাস্ট মেয়াদ যে মানে আমরা মাছ নিয়ে আসতে পারবো। তো দেখা যাক কি হয়।